আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
All Bengal Private Nursing Homes and হাসপাতাল অনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সহযোগিতায় শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে এসএমসি মেড এক্সপো '২৫ অনুষ্ঠিত হতে চলেছে। আগামী ১লা মার্চ থেকে ৩রা মার্চ পর্যন্ত আধুনিক স্বাস্থ্য পরিষেবা ও হাসপাতাল সামগ্রী প্রয়োজনীয়তার প্রদর্শনী হবেন, জানালেন শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি এবং এসএমসি মেড এক্সপো '২৫-এর আহ্বায়ক মলয় পীঠ। এই বহু প্রতীক্ষিত প্রদর্শনীতে সর্বাধুনিক চিকিৎসা প্রযুক্তি প্রদর্শনের কেন্দ্র হিসেবে এক অনন্য প্ল্যাটফর্ম হতে চলেছে, যেখানে স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রের অগ্রগতির উপর গুরুত্বপূর্ণ আলোচনা এবং চিকিৎসা ক্ষেত্রের সাথে যুক্ত সকলের মধ্যে সংযোগ গড়ে উঠবে। এই উপলক্ষে এদিন কলকাতা প্রেস ক্লাবের বৈঠকে উপস্থিত ছিলেন ভার্চুয়ালি মলয় পীঠ, এমডিএসআই সার্জিক্যালের সঞ্জয় মুখার্জি, আয়োজক সংগঠনের উপদেষ্টা ডক্টর সুশান্ত বন্দ্যোপাধ্যায়, ডক্টর সুজিত ভট্টাচার্য ও সংস্থার কোষাধ্যক্ষ আব্বাস উদ্দিন মোল্লা, সৈয়দ মুসাফর হোসেন, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের আহ্বায়ক শঙ্কর মণ্ডল ও নির্জন নন্দী সহ আরও অনেকে।
প্রতিষ্ঠাতা পৃষ্ঠপোষক শ্রী মলয় পিট স্যার সেটাকে ইনোগ্রেট করেন অ্যাজ এ সোশ্যাল অন্টারপ্রেনিয়র হিসাবে। সেইখান থেকে আমাদের মাথায় এলো যে এই All Bengal Nursing Home Owners অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা এই ধরনের অনুষ্ঠানটা
বুঝতে পেরেছেন এবং প্রেস ক্লাবের বিবৃতি দেওয়ার জন্য আমাকে আজকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন। আমি প্রথমেই আপনাদেরকে বলবো, এসএমসি মেড এক্সপো আমাদের West Bengal Nursing Home and Hospital Owner অ্যাসোসিয়েশনের মাথায় এলো কি করে? আমরা দেখেছি কিছুদিন আগেই রাজ্য সরকার বিজনেস গ্লোবাল সামিট আয়োজন করেছে। সেখানে বিভিন্ন রাজ্যের শিল্পপতিদের তথা পশ্চিমবাংলার শিল্পপতিদের উনি আমন্ত্রণ জানিয়েছিলেন এবং রাজ্য সরকারের একটা শিল্প বান্ধব পরিবেশ সেটা আমরা অনুভব করতে পারছি। কিছুদিন আগেই আপনি দেখেছেন এই 17-18
জন্য।
আজকে গ্রামে গঞ্জে, দার্জিলিং থেকে সুন্দরবন, বিভিন্ন ছোট ছোট নার্সিং হোম, মাঝারি নার্সিং হোম, যারা জানেন না যে টেকনোলজি কিভাবে ডেভেলপ হচ্ছে, কি করে আমরা তাদেরকে পরিষেবা দেব, তারা জানেন না যে লো কস্ট অটোমেশনের মারফতে কস্টকে রিডিউস করে আমরা কি করে পেশেন্টকে পরিষেবা দেবো। আর এই মাথায় চিন্তা রেখেই আমাদের অল ওয়েস্ট বেঙ্গলের নার্সিং হোম হসপিটাল ওনার্স অ্যাসোসিয়েশন চিন্তা ভাবনা করলো যে আমরা 1, 2, 3 মার্চে আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সহযোগিতায়, মিডিয়া ফোরামের সহযোগিতায় আমরা একটা সেমিনার কাম মেডিকেল এক্সিবিশন উপস্থাপন করব। এই মেডিকেল এক্সিবিশনে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের ম্যানুফ্যাকচারার একই ছাদের তলায় আমরা আনতে পারবো। ওনারা তাদের প্রোডাক্টকে ডিসপ্লে করবেন এবং আজকে যে রাজ্যের শিল্প বান্ধব পরিবেশ, এই শিল্প বান্ধব পরিবেশে ওনারা যদি মনে করেন যে এখানে তারা ফ্যাক্টরি, সার্ভিস সেন্টার এইগুলো তারা তৈরি করবেন, সেখানে তাদের সহযোগিতা হাত আমরা বাড়িয়ে দেবো।
মেডিকেল কলেজ এবং হসপিটালে যে স্বাস্থ্য মেলার আয়োজন করা হয়েছে, 150টির মতো এন্টারপ্রেনার নিশ্চিত আপনাদের মালের পসরা নিয়ে আসবেন, আধুনিক প্রযুক্তি সম্পন্ন মেডিকেল ইকুইপমেন্ট। আমি আশা রাখছি 2000 আমাদের অ্যাসোসিয়েশনের যারা সদস্য, ওনারা মালগুলি কেনার উদ্দেশ্যে আসবেন, সঙ্গে নিয়ে আসবেন ডাক্তারবাবু, নার্স, প্যারামেডিকেলের স্টাফদের। আমার আশা 1000 ডাক্তারবাবু আসবেন এবং 300 প্যারামেডিকেল এবং নার্স আসবেন। আর আমাদের এখানে তো প্রায় 2-3 হাজার নার্স আছেন। এনারা প্রত্যেককে সাজেশন দেবেন আমাদের এই মাল কেনার জন্য। আমরা কস্ট অ্যানালিসিস করে যারা এন্টারপ্রেনার অর্থাৎ নার্সিংহোম বা হসপিটাল পরিচালনা করে এগুলি ক্রয় করে। মূল উদ্দেশ্য আমরা স্ট্রাকচারাল দিক থেকে যে এখনো পর্যন্ত যতটুকু ঘাটতি আছে সেটাকে পূরণ করব, অ্যাসোসিয়েশন তাকে হেল্প করবে। আমাদের চিন্তা ভাবনা 2026-এর মধ্যে আমরা 70% যেটা প্রাইভেট নার্সিং হোম বা হসপিটাল কাছে রোগীরা ট্রিটমেন্ট করেন।
তার পরিকাঠামোর কোনো ঘাটতি না থাকে, সেটা আমরা 2026-এর মধ্যে কমপ্লিট করব। আর সকলের সহযোগিতায় আমরা বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন যে ডাক্তারবাবুরা আসবেন ওনাদের নিয়ে আমরা যাতে করে সেম পার্সন রোগীকে এখানে দেখাতে পারি, তার জন্য আমরা এগিয়ে যাব। আমাদের সৌভাগ্য, এই সময় একটি সংস্থা ওয়ার্ল্ড সায়েন্স কংগ্রেস বলে তেনারা একটি সেমিনার আমাদের এখানে 1 থেকে 3 পর্যন্ত করছেন। মূল উদ্দেশ্য আরো টেকনোলজি কিভাবে মেডিকেল সায়েন্সে প্রবেশ করানো যায়। আমরা ওনাদের বলেছি টেলিমেডিসিন, টেলিপ্যাথোলজি, টেলি আইসিইউ এবং এআইকে কিভাবে স্বাস্থ্য পরিষেবায় প্রবেশ করানো যায় সেই অনুসারে সিলেবাস তৈরি করার জন্য, বিশেষ করে পিজিতে যাতে এগুলো ইনক্লুড করা যায় বা নার্সিং এর প্যারামেডিক্যালে। ওনারা বলেছেন আমরা সিলেবাস তৈরি করব, অবশ্যই সংশ্লিষ্ট দপ্তরের মাধ্যমে আমরা সেগুলো যখন অনুমোদন হবে আমাদের সিলেবাসে নিয়ে আসতে পারবো এবং বিশেষ করে স্বাস্থ্য ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট হবে। আমার ধারণা, আমরা যেমন মাল কিনছি, রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্প রয়েছে, এটাও যাতে আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারেন তাই জন্য আমাদের স্পোক পার্সন একজন বা দুজন থাকবে, যারা স্বাস্থ্য ভবনে আলাপ আলোচনার মধ্যে দিয়ে এই প্রজেক্টকে সুন্দরভাবে চালিয়ে আমরা যাতে স্বাস্থ্য পরিষেবা আরো ভালো করে দিতে পারি বা রাজ্য সরকার যাতে ভালো করে পরিচালনা করতে পারেন, এই উদ্দেশ্যে এই অ্যাসোসিয়েশন কাজ করে যাচ্ছে। আমি আমন্ত্রণ জানিয়েছি প্রায় 500টি বিভিন্ন রাজ্যের হসপিটালকে এবং কনফার্ম করেছেন বড় কর্পোরেট হসপিটাল 50টির মতো ওনারা আসছেন। আমাদের চিন্তা ভাবনা হচ্ছে ওনাদের কাছে বলবো, আপনারা সুপার স্পেশাল ডাক্তারবাবু কিছুদিন আমাদের দিন, আমরা বিভিন্ন যে হসপিটালগুলো রয়েছে সেগুলোতে বসাবো, যেগুলো অপারেশন এখানে করা যাচ্ছে সেগুলো করবো, আর যেগুলো করা যাচ্ছে না সেগুলো আমাদের ওখানে করবো। আপাতত আমরা ডেভেলপমেন্টের পর এখানেই করার ব্যবস্থা করব। আমার মনে হয় বিভিন্ন জনের খোঁজ বাই করে যে কেসগুলো এখানে করা যাবে সেগুলো এখানে নিয়ে যাওয়া হয় এবং প্রচুর পয়সা খরচ হয়, মানুষের হয়রানি হয়। আমরা অবশ্যই যেটুকু শর্টেজ আছে সেটুকু বাংলাদেশ থেকে পেশেন্ট এখানে ট্রিটমেন্ট করবে এবং ভারতবর্ষের ট্রিটমেন্টের সবচেয়ে বৃহত্তম জায়গা এই বাংলায় হবে। এই কারণে ভাবছি সরকারের নীতির ফলে অনেকগুলি মেডিকেল কলেজ আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়েছে, এবছরও বেশ কিছু হবে এবং মেডিকেল কলেজ যত হবে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রটা তত বৃদ্ধি পাবে। আমি আশাবাদী সকল সাংবাদিক বন্ধুদের সহায়তায়, সকলের প্রচেষ্টায় এ কাজ আমরা সকলে মিলে করতে পারবো। নমস্কার।
সরকারের সমন্বয় রেখে আমরা স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করার জন্যে আগামী মার্চের 1, 2, 3 শান্তিনিকেতন মেডিকেল কলেজে একটি মেডিকেল এক্সিবিশন করতে চলেছি। অত্যাধুনিক যন্ত্রপাতির উপস্থিতি সেখানে থাকবে। প্রথম কথা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের যে স্বাস্থ্য পরিষেবা আছে সেটাকে দিয়ে যদি স্বাস্থ্য পরিষেবা দেওয়া হতো তাহলে কিন্তু স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়তো, যদি না private nursing home and hospital থাকতো। তো উভয়ের সমন্বয় রেখে আগামী দিনে স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করতে এবং শিল্পবান্ধব পরিবেশ গড়ে তুলতে আগামী যে 1, 2, 3 মেড এক্সপো যে অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে তা আগামী দিনে স্বাস্থ্যতে একটা বিপ্লব ঘটবে। সেই জন্যেই বিভিন্ন দেশ থেকে, প্রায় পৃথিবীর 28টা দেশ থেকে বিভিন্ন মেডিকেলের ইকুইপমেন্ট নিয়ে উপস্থিত হচ্ছেন বোলপুর শান্তিনিকেতন এসএমসি মেডিকেল হলে। সেখানে একটা এক্সিবিশন হবে, সেখানে সমস্ত মানুষের আনাগোনা হবে, ডাক্তার, নার্স, প্যারামেডিক্যাল স্টুডেন্ট থেকে শুরু করে সাধারণ মানুষের ঘরে যে সমস্ত আধুনিক যন্ত্রপাতি রাখার প্রয়োজন আছে, যেগুলো স্থানীয় ঘরে রাখার, সেগুলো পর্যন্ত ওখানে অতি সুলভ মূল্যে পাবেন। এটা একটা স্বাস্থ্য বিপ্লব ঘটতে চলেছে সরকার এবং আমাদের নার্সিং অ্যাসোসিয়েশনের উভয় সমন্বয়ে।
আগামী দিনে তাহলে মানুষের, মানে গরিব মানুষের কি খুবই কিছু লক্ষ্য পারে?
অবশ্য গরিব মানুষদের উপকৃত হবে, কারণ আমরা জানি না যে মানে আধুনিক টেকনোলজি যে বিপ্লব ঘটতে চলেছে, কারণ অনেক যন্ত্রপাতি আছে বা অনেক আধুনিক যন্ত্রপাতি যেগুলো আছে, যেগুলো আমরা সাধারণ মানুষ জানতে পারতাম না। এই এক্সিবিশনের মাধ্যমে আমরাও ওয়াকিবহাল হব যে অনেক যন্ত্র আছে যে যন্ত্রটা অতি সুলভ মূল্যে পাওয়া যায়। যেমন ধরুন একটা ব্লাড সুগার টেস্ট করতে গেলে আমরা জানি 100 টাকা 150 টাকা খরচ হয়, কিন্তু অ্যাকচুয়ালি খরচটা হয় হয়তো 5 থেকে 7 টাকা। এটা কিন্তু আমরা জানতে পেরেছি এবং আগামী ওই দিনও জানতে পারবো। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, সাধারণ মানুষের দুয়ারে তুলে ধরছে। তো এইটা আপনাদের মাধ্যমেও মানুষের দুয়ারে পৌঁছে যাচ্ছে। তো এটা একটা বড় বিপ্লব ঘটতে চলেছে স্বাস্থ্যতে।
মানে এখান থেকে চিকিৎসা, বাংলা থেকে চিকিৎসার জন্য অনেকে ভেলুরে যায়, অনেকে ব্যাঙ্গালোরে যায়। আশা করছি এবার আর ভেলুর আর ব্যাঙ্গালোর না, বাংলায় বাংলায় থাকবে।
তবে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে স্বাস্থ্য ব্যবস্থাটাকে সাজিয়েছেন, এবং আমাদের অ্যাসোসিয়েশনকে যেভাবে আশ্বাস দিয়েছেন, পাশে থেকেছেন, আগামী দিনে আমি মনে করি না আমাদের ট্রিটমেন্টের জন্য বিদেশে যেতে হবে। যদি কারো নেশা থাকে, অর্থ থাকে, তারা যেতে পারে, কিন্তু এখানে তো বহু মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ চিকিৎসা করে পশ্চিমবঙ্গ সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপরে নির্ভর করে। অতএব আমি মনে করি পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা অত্যন্ত উন্নত, এখানে যে কোনো রোগীর জটিল রোগের চিকিৎসা করা যেতে পারে। এবং পশ্চিমবঙ্গে এবং সারা ভারতবর্ষের আপনারা জানেন লিভার ট্রান্সফার পর্যন্ত করে দিচ্ছে। তবে এখানে কি না হচ্ছে, কেন আমরা বাইরে ট্রিটমেন্টে যাব? তো এটা একটা নেশায় পরিণত হয়েছে যারা যায়, আমি মনে করি না যাওয়ার প্রয়োজন আছে। আগামী দিনে সরকারের পাশে যদি এই সমস্ত নার্সিংহোমরা থাকে, আরও উন্নত স্বাস্থ্য পরিষেবা দিতে পারবে। নমস্কার। পরবর্তী প্রযুক্তি বলতে গেলে এই যে মেডিকেল এক্সপো হচ্ছে যেটা বোলপুরে 1, 2, 3, সেখানে পরিষ্কারভাবে আধুনিক টেকনোলজি নিয়ে উপস্থিত হচ্ছি সাধারণ মানুষের সামনে।
ধন্যবাদ স্যার। এদিকে রেডি।
বলুন।
আর সঞ্জয় দা, কি বলবেন আজকের এই তোমাদের এই উদ্যোগ যে শান্তিনিকেতনে 3 দিন ধরে এরকম একটা বড় মেডিকেলের এক্সপো হতে চলেছে, কি বলবে এই উদ্যোগ নিয়ে?
দেখুন, উদ্দেশ্য ছিল আরও বড় জায়গায় করার, কিন্তু এসএমসি মেড এক্সপো শান্তিনিকেতন মেডিকেল কলেজ সহায়তায়, যেহেতু আমাদের অ্যাসোসিয়েশনের সেইভাবে অর্থনৈতিক অবস্থা সেভাবে নয়, শান্তিনিকেতনের আমরা ফাউন্ডার তথা যিনি আমাদের অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা, ওনাকে আমরা রিকোয়েস্ট করেছি যে শান্তিনিকেতনের গ্রাউন্ড এবং ওনাদের ফেসিলিটি আমাদের নার্সিংহোম ওনার্সদেরকে ওনারা প্রোভাইড করুন, যেখানে আমাদের সারা ভারতবর্ষের প্রায় 200 কোম্পানি এখানে আসবে, তাদের থাকা খাওয়া সবই সেখানে ব্যবস্থা করা হয়েছে এবং ভারতবর্ষে বিভিন্ন বিখ্যাত ডাক্তাররা সেখানে আসছেন। আপনারা এর মধ্যে শুনেছেন যে গঙ্গারাম হাসপাতালের চেয়ারম্যান উনি আসছেন, লিভার ট্রান্সপ্লান্টের জন্য বিখ্যাত ডাক্তার ডক্টর সুরেশ ওখানে আসছেন। ওখানে ওনাদের বিভিন্ন বক্তৃতা ওনারা ওখানে রাখবেন এবং 3 দিন ব্যাপী বিভিন্ন নার্সিংহোম হাসপাতালের মালিকরা, প্যারামেডিক্যাল স্টাফ এবং ডাক্তাররা সেখানে ভিজিট করবেন, যাতে আমরা নতুন টেকনোলজি বা বিভিন্ন কোম্পানির ডাইরেক্ট ম্যানুফ্যাকচারারদের সঙ্গে আমরা তাদেরকে দেখা করতে পারি, তাদের সঙ্গে তাদের বুদ্ধি, তাদের নলেজ আমরা শেয়ার করতে পারি। এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। এবং সত্যি কথা বলতে গেলে এটা একটা ভীষণ একটা এক্সাইটমেন্ট এবং এটা সত্যিই একটা সত্যি কথা বলতে গেলে ওয়েস্ট বেঙ্গল নার্সিংহোম অ্যাসোসিয়েশন যে কাজ করেছে সেটাকে আমরা ভীষণভাবে সাধুবাদ জানাচ্ছি।
আর সঞ্জয় দা, কিছুদিন আগে আমরা দেখলাম যে কলকাতার বুকেও এমন একটা মেলা হচ্ছে, প্রচন্ড অত্যাধুনিক মেশিনপত্র নিয়ে একটা মেলা, এই এক্সপোটাও কি সেরকম আশা করা যাচ্ছে?
একদম ঠিক, ওখান থেকেই আমরা চিন্তাভাবনা করেছি যে যেহেতু কলকাতায় যে মেডিকেল চেন্নাইয়ে যে এক্সিবিশনটা হলো সেখানে বিভিন্ন রাজ্য থেকে, দেশ বিদেশ থেকেও কোম্পানি এসেছে, আমরা সেইটাকেই অনুসরণ করে আমরা আরেকটি এক্সিবিশন করছি। উদ্দেশ্য একটাই যে হাসপাতালের মালিক, ডায়াগনস্টিক সেন্টারের মালিক যিনারা আসুন এবং এসে তারা বিভিন্ন রকমের প্রযুক্তি, টেকনোলজি, এআই এর মারফতে, টেলিমেডিসিনের মারফতে কি করে মেডিকেল সাবজেক্টটাকে আমরা স্বাস্থ্য পরিষেবাটাকে আরও ভালো করতে পারি, সেটাই কিন্তু আমাদের মেন এখানে উদ্দেশ্য।
আমার নাম সঞ্জয় মুখার্জি, আমি এসআই সার্জিক্যাল প্রাইভেট লিমিটেডের ফাউন্ডার, সিইও এবং এসএমসি মেডেক্সপোর আমি অ্যাডভাইসারি কমিটিতে আছি। ধন্যবাদ।
হচ্ছে মার্চ মাসের 1, 2, 3 All Bengal Private Nursing Hospital Owner অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মিডিয়া ফোরামের সহযোগিতা এবং পজিটিভ বার্তার সহযোগিতায় যেটা হচ্ছে, সেটার উদ্দেশ্য নিয়েই আজকে আমাদের এই এখানে আসা, কি আজকে মানুষের প্রত্যেকটা মানুষের কাছে এটা পৌঁছে যাক কি আমাদের যে সমস্ত ছোট বড় মাঝারি হসপিটালগুলো আছে তাদেরকে পরিকাঠামোগত এবং অ্যাডভান্স টেকনোলজির দ্বারা উন্নত পরিকাঠামোর মাধ্যমে উন্নত পরিষেবা দেওয়া, মানুষকে উন্নত মানের পরিষেবা দেওয়ার লক্ষ্যে কি আজকে বিভিন্নভাবে আজকে মেডিকেল সায়েন্স উন্নত হচ্ছে এবং আপডেটেড টেকনোলজি আসছে। তো আমরা নার্সিংহোমগুলোকে সেই আপডেটেড টেকনোলজির দ্বারাই আপডেটেড করি। এবং সবথেকে বড় যে আমাদের রাজ্য সরকারের যে স্বাস্থ্য প্রকল্পটা, স্বপ্নের প্রকল্প সাধারণ মানুষের স্বার্থে করা হয়েছে, সেই সমস্ত সাধারণ মানুষের স্বার্থে যাতে আমরা উন্নত পরিষেবা মানুষকে দিতে পারি, সেই জন্য আমরা এই মেডিকেল এক্সপো সৃষ্টি করেছি বা তো আমরা মেডিকেল এক্সপোটাকে আয়োজন করেছি।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।